রাজনীতিতে আমরা প্রতিহিংসার ঘটনা দেখেছি, কিন্তু সেই প্রতিহিংসা যে চাষের মাটিকেও ছাড়বে না সেটা হয়তো সত্যিই নজিরবিহীন। তৃণমূলের এক মহিলা চাষীর ফলন্ত শশা গাছ নষ্ট করে দিল দুষ্কৃতী। আর এই ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে। মানে একবার ভাবুন যে ভোটে জিতে ফসল নষ্ট করতে উদ্ধত হয়েছে হারমাদরা। লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে রানাঘাট লোকসভায় ভরাডুবি হয়েছে তৃণমূলের, আর এবার সেখানেই প্রতিহিংসার ঘটনা সামনে এসেছে। ঠিক কি ঘটনা ঘটেছে এবার সেটাই বলি আপনাদের। এক তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীর এক বিঘে ফলন্ত শশার ভুঁইয়ে কীটনাশক প্রয়োগ করে সমস্ত গাছ নষ্ট করে দিল দুষ্কৃতী। আর ওই মহিলা তৃণমূল কর্মীর দাবি যে দুষ্কৃতী বিজেপি করে। এর আগেও রাজনৈতিকভাবে নানানভাবে হুমকি দেওয়া হয়েছে তাকে, তবে জয়ের পর যে এই ঘটনা ঘটাতে পারে তা তিনি ভাবতেও পারেননি। চাঞ্চল্যকর এবং হিংসাত্মক ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েত এলাকার চৌধুরীপাড়ায়। সেখানে কৌশল্যা মাহাতো নামের ওই মহিলা চাষি ফলাফল প্রকাশের পরের দিন চাষের মাঠে গিয়ে দেখেন যে তার শশার ভুঁই এবং পিছনে পুঁইশাকের ক্ষেত নষ্ট হয়ে গেছে। যদিও ফল প্রকাশের আগের দিন অর্থাৎ গণনার দিন জমির চারপাশে বিজেপির ওই দুষ্কৃতী সুধামা মাহাতোকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখেছেন তিনি। সমগ্র বিষয়টি লিখিত আকারে শান্তিপুর থানায় অভিযোগ জমা করলেও এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি বলে জানা গিয়েছে। কি বলছেন তৃণমূল কর্মী কৌশল্যা মাহাতো, শোনাবো আপনাদের।
ভোটের পর দিন,
আচ্ছা,
ভোটের পর পর দিন দেখলাম এইখানে ঘুরছিল
কে?
এই সুদামা মাহাতো ঘুরছিল।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই গ্রামে আছে এইখানে।
আচ্ছা,
সেই তার পর দিন দেখছি সব পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ঝুলে যাচ্ছে।
এটা কিসের ভুঁই?
এটা শশার বই আছে,
কতটুকু জমি এখানে?
শশার বই আছে বিঘেখানি কাছাকাছি, একটু কম হবে।
আর এই পুঁই, আর এটা
এটা পুঁই গাছ পাঁচ কাটা আছে।
এই পুরো কি ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছে পুরো।
আচ্ছা, তো এটা কি কারণে হলো? এটা মানে কি কি শত্রুতা থেকে?
এটা বিজেপি লোক করেছে,
আপনারা কি করেন?
আমরা তৃণমূল করি।
তো সে কি কারণে করলো? অনেকেই তো।
কী কারণে করলো ওরাই বুঝবে।
আপনি ও যে করেছে কি নাম বললেন?
ও সুদামা মাহাতো
তাকে কি নিজে চোখে দেখেছেন?
নিজের চোখে দেখেছি।
কি দেখলেন?
বিকালবেলা দেখলাম যে সব দলে দল ছিল ভোটের পর দিন, দেখছি এই জমির মধ্যে কাঁচি নিয়ে ঘুরছে।
হুম।
তারপরে দেখছি যে সব ডোরাগুলো কেটে আছে, ডোরিগুলো কাটছে।
আচ্ছা, এই দড়িগুলো কাটছিল। তো তখন আপনি বাধা দিলেন না, বললেন না?
বললাম যে জমিতে কি করছে, যে আমার সব আলান করছে, যে ওইদিকে চলে যা। তার সকালবেলা দেখছি যে সব পুড়ে গেছে, সব ঝুলে গেছে।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় করেছি।
তো কোনো ব্যবস্থা নিয়েছে পুলিশ এখনো পর্যন্ত?
পুলিশ এখন ব্যবস্থা নেয়নি।
আচ্ছা, তো এর আগেও কি তাদের সঙ্গে শত্রুতা ছিল বা আপনাদের কি কিছু বলতো এই রাজনীতির ব্যাপার নিয়ে?
কিছু বলতো না, এই ভোটের পর দিন এরকম করেছে।
তো ভোটে কি ওরা তো জিতেছে?
জিতেছে তখন তো ভোটের পর দিন তো গুনানো হয়নি, জিতেছে কি হেরাইছে ওরাই বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু তার মধ্যে এরকম করেছে।
হ্যাঁ, তার মধ্যে এরকম করেছে।
এই জমি নিয়ে কোনো সমস্যা নেই তো ওদের সঙ্গে?
না, জমি নিয়ে সমস্যা নেই, ও সব রেজিস্ট্রি কাগজ আছে ভালো।
জমির সঠিক কাগজপত্র সব ঠিকঠাক আছে আপনাদের? আচ্ছা, কী নামে জমি?
রাম প্রবেশ নামে।
আপনার কে হয়েছে?
সে আমার বাড়ির লোকের।
আচ্ছা, তো কাগজপত্র দিতে কোনো অসুবিধা নেই তো?
না, আমাদের না, এটা আমার কাগজ ওকে আছে।
বা অন্য লোকের সঙ্গেও কোনো ঝামেলা নেই? জমি জমি নিয়ে জমি নিয়ে কোনো ঝামেলা নেই?
না।
ঘটনার পরিপ্রেক্ষিতে হরিপুর পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলেন, একজন কৃষক রোদ জল ঝড়কে উপেক্ষা করে তার সন্তানের মতো করে তিল তিল করে বড় করে তোলে, আর সেই ফসল যদি নষ্ট হয় তাহলে একজন গরিব মানুষ তো ভেঙে পড়বেই। তবে পুলিশ প্রশাসনের কাছে আমি ফোন করে বিষয়টি জানাবো আরও একবার। কি বলছেন বীরেন মাহাতো শুনবো।
দেখেন, ভোট গণনা চার তারিখে হয়েছে। চার তারিখের পরে পাঁচ তারিখে আমাকে ওনারা ডাকে, ডাকার পরে কৌশলার বাড়ি আমি যাই। যাওয়ার পরে উনি আমাকে জমিতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি বলে যে বিজেপি যে সমর্থক সুদামা মাহাতো, সে এক কোন দোকান থেকে বিষ কিনে তার জমিতে মেরে দিয়েছে এবং সেই বিষয়টা আমাকে জানায়, আমি জানাই। জানার পর যেহেতু থানায় ওনারা লিখিত অভিযোগ করেছে, অভিযোগ করার পরে পুলিশ এখনও তদন্ত করেনি এবং আমি বলবো যে বা যারাই করেছে আইন আইনের পথে চলুক, তাদের যেন শাস্তি হয়, আমার এটাই আবেদন।
এই এই যে যার জমিতে এরকম ঘটনা ঘটনা হলো, তিনি কি তৃণমূলের আহ, মানে আশ্রিত বা তৃণমূল ক- করেন নাকি?
দীর্ঘদিন ধরে উনি ডানপন্থী দলের সঙ্গে যুক্ত এবং আমাদের পঞ্চায়েত ইলেকশনেও তৃণমূল করেছে। বিগত যেদিন থেকে আমরা দু হাজার তেরোর পর থেকে তৃণমূল হয়েছি, কংগ্রেস ছাড়ার পরে, সেদিন থেকে আমাদের সক্রিয় রাজনীতিতে উনি যুক্ত, ওনার পরিবারও যুক্ত, উনি আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী।
তাহলে এই ঘটনা কেন ঘটালো বিজেপির তরফ থেকে? কি কেন, কি মনে করছেন?
এবার যেহেতু বিজেপি ভোটে জেতার পর একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, করার পরে যেহেতু ওদের কি মনে এসছে না এসছে ওরাই জানে, এবং যেহেতু যার ফসলটাও নষ্ট করেছে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী যিনি কৌশল্যা এবং তার ছেলে এবং পরিবার রয়েছে, আমি মনে করি যে খুবই বাজে। কারণ যেহেতু ওনাদের কাজই হচ্ছে ওই চাষবাস করা, চাষবাসের উপর দিয়ে ওনাদের সংসার টোটালটাই চলে।
তাহলে এখন আহ, প্রশাসন তো কোনো কাজ করেননি উনি অভিযোগ করছেন, আপনি আহ, কি বলবেন?
প্রশাসনের সঙ্গে যা হোক আমার কথা সেরকম হয়নি, ওনারা লিখিত জানিয়েছে। জানানোর পরে আমাকে এই দু একদিন হয়েছে উনি জানালো যে আমি এফআইআর করেছি, করার পরে পুলিশ এখনও তদন্ত করেনি। এবং আমি পুলিশকে বলবো যেহেতু সরেজ তদন্ত তদন্ত করে, যেহেতু পর্যালোচনা করে যে ফসলের ক্ষতি হয়েছে, যেহেতু আমি দেখে নিজেরই খারাপ লেগেছে।
অন্যদিকে বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে হরিপুর পঞ্চায়েতের বিরোধী দলনেতা সদানন্দ হালদার বলেন যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাঝে মধ্যেই প্রকাশ্যে আসে। হারের দায় বিজেপির ঘাড়ে চাপিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব আড়াল করার চেষ্টা করতে পারে, তবে যেই করে থাকুক দুষ্কৃতীর শাস্তির দাবি করছি আমরাও। চাষের ফসলের কখনোই ক্ষতি করতে পারে না বিজেপির কোনো কর্মী সমর্থক। কি বলছেন বিজেপি নেতা সদানন্দ হালদার, শোনাবো আপনাদের।
চৌধুরীপাড়ার ঘটনা এখানে কোনো পার্টিগত ব্যাপার নয়, এখানে দুই পরিবারের একটা অশান্তি, এই পারিবারিক বিষয়। এই পারিবারিক বিষয় নিয়ে হয়তো এই আর এর ক্ষেত্রে জমির যে শশা জমি বলছেন করেছে কি না করেছে সেটা করেছে বলছে, তার জমির ফসল নষ্ট করেছে, এটা অন্যায়। এবার অন্যায় যেহেতু করেছে এর জন্য প্রশাসন আছে। তারপর আমরা যতটা জানি আমাদের ওই পাড়াতে আমাদের হরিপুর অঞ্চলের প্রধান, সেই প্রধান নিজে হাতে সুব্যবস্থা নিন, যে দোষী তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। তারপর আমাদের প্রশাসন রয়েছে, যে অপরাধী তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
তাহলে তাহলে এই যে বিজেপির ওপর আহ, না- নাম উঠছে কেন, কি কারণে, কে- কেন বিজেপির ওপর দোষারোপ করা হচ্ছে বলছে আহ, বলছে বিজেপি করে এবং আহ, যে কৌশল্যা মাহাতো তিনি তৃণমূল করেন, ঠিক তাই সেই কারণেই তার উপর এরকম করা হচ্ছে, আহ, তিনি অভিযোগ করছেন।
এটা তো নতুন করে কিছু নয়, সারা বাংলা জুড়ে দেখা যাচ্ছে যে তৃণমূলের অত্যাচারে বিজেপি আজ ঘর ছাড়া, ভোট পরবর্তী হিংসা। এখন আমাদের রানাঘাট কেন্দ্রে খুব শান্ত, দেখুন আমাদের রানাঘাট কেন্দ্রে কোথাও কোনো অশান্তি নেই, কিছু নেই। রানাঘাট জগন্নাথ সরকার এক লক্ষ প্রায় পৌনে দু লক্ষ ভোটে জিতেছে, কিন্তু কোনো অশান্তি নেই। কিন্তু ওরা যেটা বলছে এটা বিজেপি আসছে, কিন্তু ওই দলের মধ্যে কোনো সম্পর্ক নেই, এখানে রাজনীতির কোনো কালারই নেই, এটা ওদের।
অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।